সারা রাজ্যে একদিকে কর্মসংস্থানের অভাব, অপরদিকে নেশার সাম্রাজ্য গড়ে উঠেছে। এমনকি মানব পাচারকারীর দিকেও রাজ্য এক নম্বর স্থানে রয়েছে। দেখা যায় পুলিশ যখন ন্যূনতম ভূমিকা গ্রহণ করে তখন শাসক দলের কর্মীরা প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে এবং বেড়ে চলেছে রাজ্যে চুরি ডাকাতির ঘটনা। পাশাপাশি রাজ্যের স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকা নেই, হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর অভাব, সব মিলিয়ে এক ভয়ঙ্কর অবস্থা দাঁড়িয়ে আছে রাজ্যে। এর বিরুদ্ধে রাজ্যের ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে যুব সমাজে সংগঠিত করার। আগামী চোদ্দই মার্চ হবে এ যুব জমায়েত। এদিন সকাল সাড়ে এগারোটার সময় রাজধানীর প্যারাডাইস চৌমুহনী থেকে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ একটি মিছিল সংগঠিত করবে। তারপর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় জমায়েত সংগঠিত করা হবে। জমায়েত প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডিওয়াইএফআই প্রাক্তন কেন্দ্রীয় নেতৃত্ব মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। মঙ্গলবার ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ কর্মসূচি সম্পর্কে ঘোষণা দিয়েছেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব। তিনি বলেন, জমায়েত মূল উদ্দেশ্য হল বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, নেশা বন্ধ করতে ব্যবস্থা গ্রহণ করা সহ অন্যান্য বিষয়। আয়োজিত কর্মসূচিতে সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানান তিনি। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা।
আমরা দেখছি এই সময় গোটা দেশের ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের দেশ খুদ দেশের সরকারের দ্বারা আক্রান্ত, শাসকের দ্বারা আক্রান্ত এবং ক্ষতবিক্ষত। দেশের সংবিধান ক্ষতবিক্ষত আক্রান্ত, দেশের ধর্মনিরপেক্ষতা আক্রান্ত। এক ভয়ঙ্কর জটিল পরিস্থিতি। স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর এই ভয়ঙ্কর হুমকি, আক্রমণ, রক্তক্ষরণের সামনে ভারতবর্ষ আর কোনোদিন দাঁড়াননি স্বাধীনতার পর। একটা স্বাধীন ভারতবর্ষ এইভাবে আক্রান্ত হচ্ছে। এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমরা দেখছি বিজেপির নেতৃত্বে শুধুমাত্র দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতার পাশাপাশি মানুষের রুটি রুজি আক্রান্ত। দেশের প্রধান সমস্যা হচ্ছে এই সময়ে দুটো, এক হচ্ছে বেকারত্ব আর একটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। আমরা দেখছি মানুষ যেন বেকারত্ব নিয়ে, যুবকরা যেন কাজের জন্য, রুটি রুজির জন্য লড়াই করতে না পারে, দেশে মূল্যবৃদ্ধি নিয়ে যেন সাধারণ মানুষ কথা বলতে না পারে, আদানি আম্বানি টাকার পাহাড় কেন পর্বতে পরিণত হচ্ছেন সেই নিয়ে যেন কথা বলতে না পারে, সুপরিকল্পিতভাবে এই মুদ্রাগুলো, এই ইস্যুগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের দেশের সরকার, শাসক দল, খুদ প্রধানমন্ত্রীর নেতৃত্বে।